আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা দরকারি কথা বলতে আসছি। দরকারি কথাটা অনেকের কাছে মনে হবে নিছক পাগলামি, কিন্তু আমার কাছে মনে হয় যে না, বিষয়টা পাগলামি না, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন কিন্তু বিভিন্ন ফলের সিজন, তো বিভিন্ন ফলের সিজনের মধ্যে এখনকার সময় কিন্তু সবচেয়ে বেশি পপুলার যে ফলটা, সে ফলটা হচ্ছে লিচু। তো আমরা কম বেশি কিন্তু সবাই কিন্তু লিচু কেনাকাটা করতেছি। তো সেই লিচু কেনাকাটা করতে গেলে একটা সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আমরা প্রায় সময় দামাদামি করি যখন, তখন কিন্তু বলি যে 100 লিচু 400 টাকা বা 100 লিচু 300 টাকা। খুব ভালো কোয়ালিটির লিচু হলে 100 লিচু কিন্তু 800 টাকা, 1000 টাকা, 1200 টাকাও হয়, প্রকারভেদে বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। কিন্তু একদম নর্মালি যে লিচু থাকে, একদম সর্বনিম্ন যদি কিনা যায় তাহলে দেখা যায় 100 লিচু 300 টাকা পড়ে মিনিমাম। তো সেই ক্ষেত্রে আমরা যখন লিচু কিনতে যাই তখন কিন্তু ওনাদের লিচুর কিন্তু আটি বাঁধা থাকে, যেমন 50টার 100টার এরকম আটি বাঁধা থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় 50টা লিচুর যে বান্ডিলটা থাকে, সেই বান্ডিলটার মধ্যে প্রায় সময় কি একদম 100-এ 100, 50টা লিচুতে 15টা লিচু কম থাকে এবং 100টা লিচুতে 25টা লিচুর মতো কম থাকে, একদম কম করে হলেও 20টা লিচু কম থাকে। কিন্তু যখন আমরা কেনাকাটা করার সময় যখন বলি যে ভাই আমি গুনে কিনবো, তখন বলে কি গুণা লাগবে না, গুণা লাগবে না, আমার এত সময় নাই, আটি বাঁধা আছে, আমরা তো আটি বাইরেই রাখি, যান আপনার আরও 5টা বেশি দিয়ে দিলাম, আপনার গুণা লাগবে না, আপনি 100টা কিনতে আসছেন, আপনার 105টা দিয়ে দিলাম। এই ধরনের বোগাস মার্কা কথাবার্তাতে কখনো আপনারা পড়বেন না। আমি আপনাদেরকে বলি, আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড, উনি অনেক সহজ সরল মানুষ, উনি সবাইকে অনেক বিশ্বাস করে, ঠিক আছে, অনেক বিশ্বাস করে। সে কি করছে, এই সিজনে যেই কয়বার লিচু আনছে, যেই কয়বার লিচু আনছে, তার আমি সবসময় বলি যে আমি যখন কিনি তখন যে আমাকে গুইনা কিনতে দেয় তার কাছ থেকে আমি কিনি, কারণ সে সৎ। আর যারা বলে না না গোনাগুনি করা যাবে না, 100টা আছে 100টাই নিতে হবে, আমি তাদের কাছে কখনোই কিনি না, কারণ আমি আমার কষ্টের টাকা দিয়ে কিনবো, কেন আমি না গুনে কিনবো? আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি মিডল ক্লাস একটা মানুষ, আমি একটা গৃহিণী, আমি জানি ঘরে অনেক সময় 10 টাকা 15 টাকার অভাবে আপনি একটা সবজি কিনতে পারবেন না। ধরেন এক আটি শাক 15 টাকা, আপনার কাছে যদি 5 টাকা কম থাকে 10 টাকা দিয়ে কিন্তু কেউ আপনাকে এক আটি শাক দিবে না। ঠিক ওইরকম আপনি যে 100 লিচু কিনতে 25টা লিচু যে ওইখানে দোকানদার যে দুর্নীতি করতেছে, এরকম চারজনকে যদি ঠকায়, তার কাছে আরও 100 লিচু হয়ে যেতেছে, সেইখান থেকে আবার সে ওই 100 লিচুই দেখা যেতেছে আবার আরেকজনের কাছে সেরকম চড়া দামে বিক্রি করতেছে। এখন আমার কথা হচ্ছে যে ঠকাইতেছে সেটাও আমার কথা না, আরেকজনের কাছে বিক্রি করতেছে সেটাও আমার কথা না। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, লিচু যে বিক্রি করা হয়, লিচু কিন্তু 25টা লিচু ওনারা বিক্রি করে না, এখন আমার কথা হচ্ছে সবার কিন্তু সামর্থ্য নাই। এখনকার যে বাজার পরিস্থিতি বলেন, বাসা ভাড়া বলেন, কারেন্ট বিল বলেন, বা আনুষাঙ্গিক যত যত মানে এক্সপেন্সেস আছে সব কিছু বেয়ার করার পরে এমন অনেক পরিবার আছে যাদের কাছে কিন্তু ফল কেনার টাকা ম্যানেজ করতে অনেক কষ্ট হয়। এখন আমার ঢাকায় বাড়ি আছে বা আমার সামর্থ্য আছে, আমি আমার হাজব্যান্ড দুই হাতে টাকা কামাই, আমাদের কাছে হয়তো এটা কোনো ব্যাপার না হইতে পারে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। কিন্তু আমি চিন্তা করি, আমি আমার চিন্তা করলে তো হবে না, আমি প্রতিদিন 100 লিচু খেলেও আল্লাহর রহমত আমার স্বামীর কমবে না। কিন্তু আমার চিন্তা হচ্ছে ওই বাবাটার জন্য যেই বাবাটা মাসে 8,000 টাকা ইনকাম করে, বাসা ভাড়া দেয়, খাওয়া খরচ করে, বাচ্চার মুখে 10টা লিচু তুইলা দিতে পারে না। আমার চিন্তা হচ্ছে তাদেরকে নিয়ে। আমার মনে হয় যে 100 লিচু, একটা লিচু, 100 লিচু কিনতে যে দামটা পড়ে, ধরেন একটা লিচুর দাম 5 টাকা করে, সে ধরেন 400 টাকা যদি হয় তাহলে 5 টাকা করেই পড়ে, আমি হিসাবে যাচ্ছি না, ধরেন একটা লিচু 5 টাকা করে পড়ে। আমার কথা হচ্ছে লিচু বিক্রি সিস্টেমটা এমন হওয়া উচিত যে কারো কাছে যদি 20টা লিচু কেনার টাকা থাকে সেজন্য 20টা লিচুই কিনতে পারে। এখন আমার কথা হলো যে 100 লিচু কেনার সময় যদি দোকানদাররা যদি 25টা লিচু কম দিতে পারে, তাহলে 25টা লিচু কেন আলাদা বিক্রি করতে পারবে না? তাহলে কেন আমাদেরকে 50টা বা 100টা লিচুই কিনতে হবে? আমি লিচু নিয়ে এত মাথা ঘামাই কেন জানেন? আমার লিচুটা অনেক ফেভারিট। তো আমি প্রায় সময় দেখি অনেক মানুষ লিচু দামাদামি করে কিন্তু কিনতে পারে না। বা আমি তো মার্কেট সেক্টরে কাজ করি, আমি অনেকের সাথেই কথা বলি, বা অনেক দেখা যায় দোকান কর্মচারী যারা থাকে ওনাদের সাথে আমাদের টুকটাক কথাবার্তা হয়। আর তো আমি গতকাল এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে যাওয়ার পরে আমি বললাম যে এবারে লিচুগুলা ভালোই। তো ওখানে একটা কর্মচারী বলতেছিল যে আপা আমরা তো এবার এখন পর্যন্ত লিচু খাই নাই, লিচুর যে দাম 400 টাকার নিচে শ পাওয়াই যাইতেছে না, আর ওনারা তো 25টা বিক্রিও করে না। তো এই কথাটা শোনার পর আমার এত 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 বেশি কষ্ট লাগছে মানে বলার বাইরে, যে আমি আল্লাহর রহমতে এই পর্যন্ত 4-5 দিন লিচু আইনা খাইছি, 100 লিচু করে আইনা খাইছি, কিন্তু ওনাদের নসিব হইতেছে না। তো এখন লিচু খাইতে নিলে ওনাদের কথা মনে পড়ে। তো এখন আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে অনেকে বলবেন যে 100 লিচুর মধ্যে 25টা লিচু কম দিছে, এটা আবার দুর্নীতির কি আছে, মানুষ কোটি কোটি টাকা খায় ফেলাইতেছে, কোটি কোটি টাকা ব্যাংক লোন দিয়ে, ব্যাংক লোন নিয়ে লোন দিতেছে না, লোন পরিশোধ করতেছে না, তাতে এত বড় বড় অপরাধের কাছে তো এটা একটা ছোট অপরাধ। ছোট অপরাধ না। আপনারা একটা জিনিস হিসাব লাগান যে সারাদিনে যদি একটা মানুষ 100 জনের কাছে, 100 জনের কাছে এত মানুষের কাছে বিক্রি করতে পারে না, মিথ্যা কথা, ধরেন একটা লিচুওয়ালা যদি 20 জন মানুষের কাছ থেকে 100 লিচু বিক্রি করতে পারে, তাহলে ওই 20 জনের কাছ থেকে যদি 25টা করে লিচু যদি আলাদা করে সরায় রাখে বা না সেল করে যদি ওনারা ওনাদের কাছে রেখে দেয়, তাহলে কতগুলা লিচু হয় আপনারা চিন্তা করেন। তো এইভাবেই ছোট দুর্নীতি বড় দুর্নীতিতে পরিবর্তিত হয়ে যায়। তো আমি বলবো ম্যাজিস্ট্রেট যারা আছেন মাঝে মধ্যে লিচু দোকানগুলা একটু নজর দিবেন, কারণ ওনারা তো আর কম কম পরিমাণে তো আর বিক্রি করে না যে যারা মিডল ক্লাস আছে বা লোয়ার মিডল ক্লাস আছে তারা যেন তাদের বাচ্চাদের মুখে দিতে পারে। তাইলে কেন 100 লিচুতে ওনারা কম দিবে? আর লিচু জানি সবাই গুইনা কিনে, এটা বাধ্যতামূলক। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। আজকে আমি আপনাদেরকে বললাম না, আপনাদের ভাইয়া প্রত্যেকদিন, আমার যেহেতু লিচু অনেক পছন্দ, লিচু সিজনে আমার মানহার আব্বুর সাথে ডিল, প্রত্যেক বছর ডিল থাকে যে লিচু থাকেই 15 দিন, এই 15 দিনের মধ্যে তুমি কমসে কম আমারে 12 দিন বা 13 দিন আমারে 50টা হোক আর 100টা হোক লিচু এনে দিবা। আমার ঘরে এই লিচু সিজনে যেন প্রত্যেকটা দিন লিচু থাকে, কারণ লিচু সারা বছর পাওয়া যায় না, আমার লিচু ভীষণ পছন্দ। তো আর আমের সময় যে ল্যাংড়া আম থাকে বা হিমসাগর থাকে, ওগুলা মানহার আব্বু আমার জন্য কেস নিয়ে আসে। গাছ থেকে আম পেড়ে পেড়ে যেরকম খায়, আমিও ঠিক মানে ভাত খাই না, সারাদিন আমের উপরে বাঁচি। তো আমি মানহার আব্বু সেদিন যখন লিচু আনছে, লিচু আনার পরে লিচুগুলো একটু সুবিধা করে নাই। তো আমি আপনাদেরকে দেখাই, একটু আগে নাস্তা কিনতে গেছে যখন আমার জ্বর, তো আমি নাস্তা বাসায় বানাই নাই, আমার জন্য লিচু নিয়ে আসছে। আমি আপনাদেরকে দেখাই, 50টা লিচু, 50টা লিচু আজকে মানহার বাবা গুনে নিয়ে আসছে। গুনে নিয়ে আসলে কি হয় জানেন? গুনে নিয়ে আসলে আপনাকে পচা ধচা পচা ধচা যেই লিচুগুলো আছে ওগুলো গছায় দিতে পারে না, একদম ভালো ভালো লিচু। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, 50টা লিচু আনছে। 50টা লিচু আনার পর অর্ধেকটা আমরা খাইছি, 50টা লিচু আনার পর অর্ধেকটা আমরা খাইছি, খাওয়ার পরও দেখেন কতগুলা লিচু অবশিষ্ট আছে। তো আমি আপনাদেরকে বলি, এখানে যদি 25টা লিচুও থাইকা থাকে, আমি একটু গুইনা নেই, এখানে আছে হলো গিয়ে 5, 6, 7, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23। ধরেন 23টা তো এখানে, ধরেন আমরা এখানে 50টা লিচু, আমরা 50টা লিচুর মধ্যে আমরা বেশিরভাগই খাইছি, তো এখানে কিন্তু হচ্ছে 23টা লিচু। তো আপনারা দেখেন এরকম গুইনা যদি ঠিকঠাক 23টা লিচু আনেন, একটা ফ্যামিলিতে যদি 3 জন বা 4 জন থাকে, অনায়াসে তৃপ্তি করে কিন্তু লিচুগুলো খাইতে পারবে। তো আমার কথা হচ্ছে শুধু 100টা বা 50টা না, 25টা লিচু করেও যেন সেল করার সিস্টেম হয়, আর লিচু সেল করার সময় যেন দুর্নীতিটা না হয়, সেটাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যেরকম কসমেটিকের দোকান, এই শাড়ির দোকান, ফ্রিজের দোকান, এই দোকান সেই দোকান, খাবারের দোকানগুলো যেরকম আপনারা দৃষ্টি আকর্ষণ করেন, ঠিক ওইভাবে আপনারা এই যে ফলের যে দোকানগুলো আছে, ওনারা যে এই যে 100 লিচু বইলা যে বাইধা রেখে 80টা 75টা এরকম দিয়ে যে মানুষের সাথে প্রতারণা করে, এই প্রতারণাটা যেন না করতে পারে, আপনারা একটু সেই দিকে নজর দেন। ঊর্ধ্বতন যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আর নাগরিক পর্যায়ে প্রত্যেকটা আপু এবং প্রত্যেকটা ভাইয়াকে বলবো, সংসার থেকে 10টা টাকা বাঁচানো যে কতটা কষ্টের, আমি একজন হাউসওয়াইফ হিসেবে খুব ভালো জানি। দুই হাতে টাকা ইনকাম করি মানে এটা না যে দুই হাতে টাকা উড়াবো। প্রত্যেকটা টাকা যেমন কষ্ট করে ইনকাম করি, প্রত্যেকটা টাকা কোথায় খরচ করছি এবং সেই কষ্টের টাকার বিনিময়ে আমি কি পাচ্ছি সেটা বুঝে নেওয়াটা আমার দায়িত্ব, আমার অধিকার। আমার কথাটা যারা লিচু ব্যবসায়ী, অসাধু লিচু ব্যবসায়ী, তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, বাট আমার মতো যারা সাধারণ নাগরিক যারা আছেন বা যারা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের কষ্টের টাকাটা যেহেতু ব্যয় করছেন, কোথায় ব্যয় করছেন, তার বিনিময়ে কি পাচ্ছেন, অবশ্যই সেটা বুঝে নেওয়া আপনার অধিকার। আপনি অবশ্যই সেটা যাচাই বাছাই করে বুঝে তারপর নেবেন। আর আমি আপনাদেরকে বলবো, এখন যে আমগুলা বের হয়েছে, আমগুলা বেশি একটা সুবিধার না। আমের সিজন প্রপারলি আম পাকার জন্য অপেক্ষা করেন, আম পাকলে তারপর ভালো আমগুলা কিনবেন, কারণ এখনকার যে আমগুলা পাকানো হচ্ছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে কেমিক্যাল দিয়ে পাকানো, এগুলো খেলে কিন্তু আপনারা অসুস্থ হয়ে যাবেন। তো যাই হোক, এই যে আমার লিচু, আমার ফেভারিট ফল। তো অনেক কিছু বললাম, অনেকের আমার কথাগুলো ভাল লাগবে, অনেকের মনে হবে পণ্ডিতি করতেছি, যার কাছে কেমন, কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে মনে হইলো যে এই কথাগুলো বলাটা অনেক জরুরি। আর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনারা যদি ঠিক ঠিক প্রপারলি এরকম এরকম বড় বড় বা এরকম সাইজেরই যদি আপনারা 100টা লিচু কিনেন, আপনারা কিন্তু তিন বেলা খাইলে তৃপ্তি করে খাইতে পারবেন 100 লিচু। আর যদি ওই ভাইজানরা যে এই 75টা, 80টা, 70টা লিচু যে বাইধা রাখে, দেখবেন চোখের নিমেষে শেষ হয়ে যাবে, বরকত কমে যাবে। আর ওনারা যে লিচুর ঝোঁকা বাইধা রাখে, ওটার মধ্যে এতটুকু পিচ্ছি পিচ্ছি লিচু থাকে, কোনা কোনা লিচু থাকে, মানে কতগুলো নষ্ট থাকে। এর জন্য আমি বলবো যে যারা আপনাদেরকে প্রপারলি বাছাই করে নেওয়ার সুযোগ দিবে বা গুনে নেওয়ার সুযোগ দিবে, আপনি বলবেন যে না ভাই, আমার অনেক লিচুওয়ালা বলবে আপনারা 10টা বেশি দিয়ে দিলাম, 5টা বেশি দিয়ে দিলাম, 10টা 5টা বেশি বেশি দিলেও দেখবেন যে আপনার 15টা বা 20টা কম আছে। তাই ওনাদের মিষ্টি কথায় মন ভুলাবেন না, আপনারা আপনাদের নিজের স্বার্থটা ঠিক মতো দেখে যাচাই করে আপনাদের ফলটা কিনবেন। তো আমি আপনাদেরকে কি বলবো, আর বেশি কথা বলবো না, অনেক কিছু বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন, মন ভরে লিচু খাবেন, মন ভরে ফল খাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার জ্বর, গলা ভেঙে আছে, আমার জ্বরটা যেন ভালো হয়ে যায় সেজন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাইকে লিচুর অনেক অনেক শুভেচ্ছা।